ভোর তীব্র শব্দে কেঁপে উঠল আরামবাগের কালীপুর মোড় গ্যাস সিলিন্ডার একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা পোস্টে ধাক্কায় প্রবল ছিল যে রাস্তার এতটাই লরিটি উল্টে যায় এবং কেবিনের কাঁচ ভেঙে গুরুতর আহত হন চালক স্থানীয় বাসিন্দারা ছুটে এসে কাঁচ ভেঙে চালককে উদ্ধার করেন এরপর তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল ও আরামবাগ থানায় বিভাগ ও বিশাল পৌঁছে যায় লরিটিতে গ্যাস সিলিন্ডার থাকায় বিস্ফোরণের আশঙ্কায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে তবে দমকল বিভাগের স্টেশন ম্যানেজার জানান কোন সিলিন্ডার লিক বা আগুন লাগার ঘটনা ঘটেনি সম্পূর্ণ সতর্কতার সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে বর্তমানে লরিটি সারানোর কাজ চলছে এবং গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এক সময় হয় তো আমাদেরকে ফোন করা হয় আমরা দুজনার সঙ্গে এখানে আসি তা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তা সেই দিকটা আমরা আগে দেখিনি আগে ঠিক আছে এখন পুরোপুরি কন্ট্রোলই আছে তবু এখনও তো সিলিন্ডারগুলো এখান থেকে বার করা হচ্ছে আনলোড করা হচ্ছে যদি যাতে কোনো গাড়ির দুর্ঘটনা না ঘটে তাই জন্য আমরা এখানে আছি বা আমাদের সঙ্গে থানাও আছে প্রশাসনও আছে হ্যাঁ এবং দ্রুততার সঙ্গে এখান থেকে এই সিলিন্ডারগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গায় যা